নমস্কার বন্ধুরা, Boudir Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো লাউ পাতায় রুই মাছের পাতুরি। এটা বানানোর জন্য পরিষ্কার করে ধুয়ে রাখা রুই মাছে নুন, হলুদ আর লেবু দিয়ে মাছটাকে ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটা বানানোর জন্য আমি নিয়েছি কয়েকটি লাউ পাতা, নারকেল কোড়া, পোস্ত, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ, হলুদ। এখন এই মশলাগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে মিনিট পর এই নুন, হলুদ, লেবুর রস দিয়ে মেখে রাখা মাছের ওপর আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি কালো সর্ষে লঙ্কা বাটা, আর দিচ্ছি নারকেল বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল।
দশ মিনিট।
এটাকে এবার আমি ভালো করে মেখে নেব। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
এখন আমি পাতুরি বানানোর জন্য দেখুন দুটো লাউ পাতা এভাবে কেটে নিয়ে নিয়েছি। এরপর আমি এই পাতার ওপর অল্প সর্ষের তেল মেখে নিচ্ছি।
এরপর এই পাতার ওপর আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করে রাখা মাছ। এরপর এই পাতাটাকে আমি চারিদিক থেকে মুড়ে দেব। এইবার এটাকে একটা সুতো দিয়ে ভালো করে চারিদিক থেকে বেঁধে দেব। একই রকমভাবে আমি আরও একটা পাতুরি বানিয়ে নিচ্ছি। পাতুরি আমার মোড়া হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। গরম হয়ে যাওয়া তেলে আমি দিয়ে দিচ্ছি পাতুরিগুলো। গ্যাসের আঁচ কমিয়ে এবার এটাকে আমি ঢেকে দেব। এই দু মিনিট মতো হয়েছে, এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি।
আবার দিয়ে দিচ্ছি অল্প তেল। আবার এটাকে আমি ঢেকে দেবো। তো এইভাবেই গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে ঢেকে আমি দশ মিনিট ধরে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আমার এবার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার চলুন দেখে নিই কেমন হয়েছে। এটা এখন পরিবেশনের জন্য একেবারে তৈরি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, টাটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।